এক ছিল রাজ্য, সেই রাজ্যে ছিল এক দয়ালু রাজা, যিনি সবার প্রিয় ছিলেন। কিন্তু একদিন রাজ্যের অমূল্য সোনার মুকুট হঠাৎ হারিয়ে গেল। চারিদিকে খোঁজ হল, সৈন্যরা বের হল, তবু মুকুটের কোনো সন্ধান পাওয়া গেল না। রাজ্য জুড়ে দুঃখ নেমে এলো। ঠিক তখনই সামনে এলো এক অদ্ভুত সাহসী বিড়াল, ছোট্ট কালো সাদা দাগওয়ালা, চোখে ঝিলমিল বুদ্ধির আলো। সবাই তাকে নিয়ে হাসাহাসি করল, একটা বিড়াল আবার মুকুট খুঁজে পাবে নাকি? কিন্তু বিড়ালটি হার মানল না। সে বন, পাহাড়, নদী পেরিয়ে এগোতে লাগল। পথে তাকে লড়তে হল এক চালাক শেয়াল, কাঁটার ঝোপ আর ভয়ঙ্কর এক প্যাঁচার সঙ্গে। তবুও তার বুদ্ধি আর সাহসে সব বাধা জয় করল। শেষে গভীর গুহার ভেতর সে আবিষ্কার করল মুকুট, যা এক চোর কাক চুরি করে এনেছিল। বিড়ালটি মুকুট রাজাকে ফিরিয়ে দিল। রাজা অবাক হয়ে বললেন, আজ থেকে তুমি এই রাজ্যের নায়ক। রাজ্যে উৎসব হল, আর ছোট্ট সেই বিড়াল সবার হৃদয়ে জায়গা নিল।